সকাল সকাল আজকে বাড়িতে কিন্তু প্রচুর লোক। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে অফিসে, বাবা এসেছে হঠাৎ করে, কাকিমা এসেছে। বাবা অ্যাকচুয়ালি কাকিমার কাছে এসেছিল পিঠে দিতে, কালকে যেহেতু পৌষ সংক্রান্তি গেছে, তো দুজনেই যখন এই সময়তে এসেছে, কাকিমাও এসেছে পিঠে দিতে, আমি বললাম ব্রেকফাস্টটা করে দিই, তোমরা ব্রেকফাস্টটা খাও, আমি খাবো তারা খাবে না, কেমন লাগে দেখতে। হ্যাঁ, তো চলো ঝটপট করে একটু ব্রেকফাস্ট বানাই, কারণ বাবা আবার চলে যাবে, বাবার দাঁতের ডাক্তারের কাছে সিটিং নেওয়া আছে, অ্যাপয়েন্টমেন্ট করা আছে। তো ঝটপট একটু টু মিনিটস ম্যাগি। আর কাকিমাও এসেছে, বললাম একদিন একটু ম্যাগি খাও। তো চলো আলু পেঁয়াজ ভাজা ভাজা করে ফেলেছি।
তো চলো ঝটপট সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর এমন একটা সময় কাকিমা এসেছে, বাবা এসেছে, যে সময়টায় আমি ব্রেকফাস্ট করব, তো দেখলাম এটাই একেবারে সহজ ব্রেকফাস্ট, অথচ ভীষণ টেস্টি এবং ইয়ামি। তো চলো দুটো প্লেটে সার্ভ করে নিই। আর আমার তখনও প্রচুর কাজ বাকি, সিঙ্ক ভর্তি বাসন, আর মাম্মাও জাস্ট তার কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, মাম্মাকেও খাওয়াবো। তো চলো দুটো প্লেটে আমার সার্ভ করা হয়ে গেছে ম্যাগি, আর আমি এটা দিয়ে আসি ওদেরকে খেতে। ঝটপট করে দাঁড়িয়ে পড়লাম মাছের ঝোল রান্না করতে। আজকে আর বেশি কাজবাজের চাপ আমার নেই, বলতে গেলে চাপ বেশি নিইনি, তার কারণ আজকে একটু অন্য কাজে বেরোতে হবে। তাই আজকে রান্নাবান্না বলতে শুধু মাছের ঝোল আর ভাত করতে হবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর মাছ ভেজে নিচ্ছি, করব এখন মাছের ঝোল রান্না। আর পলিদিকেও আজকে আগেই ডেকে নিয়েছি, কারণ যেহেতু আমি একটু বেরোবো, বাড়িতে থাকবো না, তো পলিদির বাসন মাজা হয়ে গেছে, পলিদি এখন ঘর মুছছে, আর আমি কিন্তু ঠান্ডায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। তো চলো মাছের ঝোলটা রেডি করি, দেখা হচ্ছে তোমাদের সাথে তারপর।
চলো মাম্মার জন্যে এখন মৌসুম্বি লেবু আর বেদানার রস করেছি। এ নাও, এ নাও, এ নাও,
না,
এটা খেয়ে নাও।
আমি ওই বেদানাটা রং করেছি বলে বেদানাই কেটে দিলে কেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত মুখটাতে কালি ঝুলি মেখেছে, রং করেছে আর রং দিয়ে দিয়ে। তো চলো ঝটপট করে রান্না বান্না শেষ করলাম। আজকে মাছের ঝোল আর ভাত এই রান্না করেছি, কারণ ঘড়ির কাঁটায় দেড়টা প্রায় বাজতে যায়। মামাকে স্নান করাবো, আমারও স্নান বাকি। স্নান করিয়ে খাইয়ে মামাকে আজকে মায়ের কাছে দিয়ে আসবো, কারণ মাম্মা যাবে আজকে মায়ের কাছে। তো একেবারে আমি ভাত টাত খাইয়ে মাম্মাকে দিয়ে আসবো মায়ের কাছে। আর এখন শুধু স্নান খাওয়া এই সব কিছুই বাকি। আজকে তো আর কাচাকুচি কিছুই করলাম না।
আমার মুখটা কেমন হয়ে গেছে।
হুম, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি।
ও আমার মুখটা কেমন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রসটা খেয়ে নাও।
আমাকে দেখাও, আমাকে আমার মুখটা কেমন হয়ে গেছে তাকে
হ্যাঁ, এখন দিয়েছি মাম্মাকে এই রসটা খেতে, বেদানা আর মৌসুম্বি লেবুর রস। আজকে তো আর মাম্মাকে স্কুলে পাঠাইনি, কারণ বাইরে এত ঠান্ডা। তবুও মনে হচ্ছে যেন কালকের থেকে ঠান্ডাটা আজকে একটুখানি কম, এখনো আছে একটুখানি, একটু কম আছে আজকে ঠান্ডাটা, কিন্তু তবুও মেয়েটাকে ওই ওই বেসিনটা খুলো না, তবুও মেয়েটাকে আজকে পাঠালাম না স্কুলে, বাবুও আজকে স্কুলে যায়নি।
এখন
তো চলো এখন স্নান খাওয়া এই সব কিছু কমপ্লিট করি, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর change করলাম না, মাম্মাকে নিয়ে দিয়ে আসি এখন মায়ের কাছে।
Good afternoon. Hi friends, বন্ধুরা।
তো চলো এই যে মাম্মা খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, মায়ের কাছে যাচ্ছে মাম্মা এখন, মা ঘুম পাড়িয়ে দেবে মাম্মাকে, তারপরে আমি যাব মাম্মাকে রাত্রেবেলা আবারও আনতে। তো চলো মাম্মাকে দিয়ে আসি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। রেডি হয়ে গেছি, আর আমি কিন্তু যাচ্ছি এখন তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা করতে। আর শীতকালে শাড়ি পরতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখো কাঁধে নিয়ে নিয়েছি এই স্লিং ব্যাগটা, যেটা সেদিনকে কিনেছিলাম আমি মেলা থেকে। তো আমি একটু ব্যাগটা মানে কি বলবো সুযোগ খুঁজছিলাম কখন নিয়ে বেরোবো। তো আজকে আলটিমেটলি ব্যাগটা নিয়ে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে দেখা করতে। তোমাদের দাদা ভাই অফিস থেকে বেরিয়ে পড়েছে, আর আমিও এখন ট্রেন ধরে পৌঁছে যাব শিয়ালদা। শিয়ালদা স্টেশনে অপেক্ষা করবে তোমাদের দাদা ভাই। তো অ্যাকচুয়ালি যে কারণে দেখা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা এখন যাচ্ছি কিন্তু বড় বাজারে একটু শপিং করতে। তো উইকডেজে সত্যি মানে উইকডেজ ছাড়া উইকেন্ডে আমাদের পক্ষে সম্ভব নয়, আর রবিবার বন্ধও থাকে আমার যতদূর জানা।
তো চলো, বাড়িতে রয়েছে সামনেই একটা অকেশন, আর তার জন্য কেনাকাটি করতে আমি এখন যাচ্ছি কিন্তু সুদূর বড় বাজারে। তো চলো বেরিয়ে পড়ি, ঘড়ির কাঁটায় সাড়ে চারটে। ট্রেনে উঠে উঠে আবার যখন সময় পাবো তখন আসবো তোমাদের সামনে।
উঠে পড়েছি ট্রেনে, আর এখন কিন্তু দেখো ট্রেনও বেশ ফাঁকা। ডাউনের ট্রেন এই সময়তেই সন্ধ্যের দিকে ফাঁকাই থাকে। তো একাই যাচ্ছি, সাধারণত তোমাদের দাদাভাইয়ের সাথেই বেরোনো হয় কোথাও বেরোলে, আজকে কিন্তু একেবারে অভিজ্ঞতাটা একাকীর। তো চলো ট্রেনে করে এখন পৌঁছে যাই শিয়ালদা স্টেশনে, আর সেখানে অপেক্ষা করছে তোমাদের দাদাভাই।
তোমাদের দাদা ভাইকে আর শিয়ালদা স্টেশনে এখন বাড়ি ফেরার তাড়া, আর প্রচন্ড মানে কি বলবো জনসমুদ্র জনসমুদ্র। তো তোমাদের দাদা ভাই বাসে করে চলে এসেছিল শিয়ালদা, আর আমি তো ক্যান্টনমেন্ট থেকে ট্রেনে এলাম। তো চলো এখন আমাদেরকে বাস ধরতে হবে, আর আমরা এখন বেরোচ্ছি শিয়ালদা স্টেশন থেকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। থেকে উঠে পড়েছি বাসে, আর এখন একদম ফাঁকা বাস, হাওড়াগামী বাস আমাদের। আর আমরা এখন রয়েছি কলেজ স্ট্রিটের কাছাকাছি। চলো দেখতে থাকো ভিডিওটা।
বড়বাজারে নেমেই আর কোনো দিকে সময় নষ্ট নয়, একেবারে পৌঁছে গেছি শাড়ি আর লেহেঙ্গা পাওয়া যায় এমন একটা দোকানে। তো এই গলিটা জুড়েই প্রত্যেকটা দোকানেই প্রায় রয়েছে শাড়ি এবং লেহেঙ্গার কালেকশন। তবু এটাই আমার পছন্দ হলো এই দোকানটা, তাই এই দোকানটায় আমি ঢুকে পড়েছি। আর অনেকগুলো লেহেঙ্গা বার করে দেখাচ্ছে আমাকে, তো দেখো সেটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। যদিও এরপরে আমি নিজে পরে দেখব যে আমাকে কোনটাতে বেশি মানাচ্ছে, কারণ অকেশানটা হচ্ছে পৈতের অকেশান, তাই ব্রাইডাল কোনো ব্যাপার স্যাপার আমি চাইছিলাম না সেটার মধ্যে থাকুক। অথচ একটু অথেন্টিক ইউনিকভাবে আমার মনে হয়েছিল যে প্রত্যেকটা রিচুয়ালসে শাড়ি তো ক্যারি করবই, কিন্তু রাতের বেলাটা অন্ততপক্ষে যে সময় মানুষজন আসবে সেই সময়টাতে যদি ভিক্ষামা একটুখানি লেহেঙ্গা পরে তাহলে ব্যাপারটা অনেক বেশি ইউনিক হবে। তো সেই কারণেই এখন দেখো নিজে পরে দেখছি যে কোন কালারটা আমাকে বেশি মানাচ্ছে। তবে একটা কথা বলি যে এর আগে বাবুর পাঞ্জাবিটা ইয়েলো কালারের ওপরে যেহেতু নিয়েছিলাম, তাই চেষ্টা করেছিলাম ওর সঙ্গেই মানানসই একটা ড্রেস বা অ্যাটায়ার রাখতে। তো সেই কারণে আমি দেখলাম বাকি লেহেঙ্গা যেগুলো আমাকে দেখাচ্ছিল সেগুলোতে না খুব হিবলি জিবলি কাজ, আর কোনো কিছুতেই আমার খুব একটা জমকালো কাজ পছন্দ হয় না। সেই কারণে ইয়েলো কালারের লেহেঙ্গাটাই আমার বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে এবং দিনের শেষে সেটাই আমি পছন্দ করেছি। তো চলো এখন এক এক করে একটু লেহেঙ্গাগুলো পরে দেখাই তোমাদেরকে, তোমরাও দেখো কোনটা আমার সাথে মানাচ্ছে।
তোমরাও দেখো।
Lehenga নেওয়ার পর এখন কিন্তু বসলাম শাড়ি পছন্দ করতে। তো যেমনভাবে কাতান বেনারসিগুলো ভীষণ রকম ট্রেন্ডিং, সেগুলো এক এক করে বার করে দিচ্ছে, কিন্তু আমি একটা কাতান সিল্ক নিয়েছি, বেনারসি নয়, কাতান বেনারসি নয়। কারণ আমার যে দুটো বেনারসি রয়েছে তার পাশে আর কানা মানে কাতান বেনারসি খুব একটা মানে বেমানানই বলা চলে। যাই হোক, কাতান বেনারসি যদিও আমার অলরেডি আছে, তো আমি একটুখানি সিম্পল শাড়ি পছন্দ করি, যেমনটা তোমাদেরকে বললাম সব কিছুতেই। তো ওনারা এক এক করে আমাকে দেখাচ্ছেন, কিন্তু আমার চোখে অলরেডি একটা কাতান সিল্ক কিন্তু চোখে আমার পড়ে গেছে। এবং সেটা কেন পড়েছে তার কারণ হচ্ছে সেটার মধ্যে রয়েছে সিলভার জরির কাজ, এবং যেটা এখনকার দিনে প্রায় দেখা যায় না বললেই চলে। আমি যখন বিয়ের বেনারসি কিনতে আদি মোহিনীমোহন কাঞ্জিলালে গিয়েছিলাম, আমি তখন ভীষণভাবে চেয়েছিলাম আমার বেনারসিটা হয় বিয়ের অথবা রিসেপশানের কোনো একটা যেন সিলভার জরির কাজের হয়, কিন্তু আমি পাইনি। বাট এই দোকানে এসে আমি একটা কাতান সিল্ক পেয়েছি, যেটার মধ্যে রয়েছে কিন্তু সিলভার জরির কাজ, এবং যেটা আমি ক্যারি করতে পারবো, কারণ পৈতের দিন সকাল থেকে আমার প্রচুর কাজ থাকবে, খুব একটা ভারী শাড়ি পরে বসে থাকলে সেটা ক্যারি করা আমার পক্ষে একটু কষ্টকর হবে। তো সেই কারণে আমার কাতান সিল্ক নেওয়া। তবে কোনটা নিয়েছি সেটা এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে না পারলেও পরে কোনো একটা ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করব। এখান থেকে শাড়ি কিনে নিয়ে এবার কিন্তু চলে এসেছি আমার মাম্মার জন্যেও লেহেঙ্গা পছন্দ করতে। ব্যাপারটা হলো এই যে মাম্মা যেহেতু খুবই ছোট, এত ছোট বয়সের যে লেহেঙ্গাগুলো বার করছে, মানে এর আগেও মাম্মার লেহেঙ্গা আমি মানে কিনেছি, কিন্তু সেখানে বড়দের লেহেঙ্গার মতনই ব্লাউজ আমাকে বানিয়ে নিতে হয়েছে। বাট বড় বাজারে এসে দেখলাম মাম্মার সাইজের লেহেঙ্গার ব্লাউজ সমেত পাওয়া যাচ্ছে। তো মাম্মার ফেভারিট কালার যেহেতু পিঙ্ক, মাম্মার জন্যে একটা পিঙ্ক লেহেঙ্গা একেবারে সেই ভেলভেটের ব্রাইডাল লেহেঙ্গার মতনই জমকালো ডিজাইনের একটা পছন্দ করেছি, যেটা মাম্মাকে পরাবো পৈতের দিন রাত্রেবেলা। তো এই কেনাকাটিগুলো করতেই আমরা কিন্তু গিয়েছিলাম বড় বাজারে।
মা,
তো চলো মাম্মা লেহেঙ্গাটাও একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মামা দেখো এটা হচ্ছে।
বড় বাজারের এখন যে জায়গাটায় এলাম সেখানে ধুতি, গামছা এই সব কিছুই পাওয়া যায়। তো পৈতেতে গেরুয়া বসন প্রয়োজন, আর বড় বাজার ছাড়া এত সুন্দর গেরুয়া বসন আর কোথাও পাওয়া যায় না। গেরুয়া বসন মানে গেরুয়া ধুতি, কারণ এখন এটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং এই গেরুয়া কালারের ধুতি। আর বাবুর ঠিক ব্রহ্মচারী দশায় পরবার জন্যে গেরুয়া কালারের ধুতি প্রয়োজন, তাই এই দোকানটা থেকে এখন কিনে নিচ্ছি বাবুর গেরুয়া কালারের ধুতি। আর তারপরে কিন্তু আমরা সোজা ফিরে আসবো বাড়িতে। তো এখানে দেখো ধুতি এবং উত্তরীয় দুটোই রয়েছে, তো ওনারা আমাকে একটু খুলে দেখিয়ে দিচ্ছেন। আর সত্যি কথা বলতে বড় বাজার না গেলে আমি এত সুন্দর জিনিসগুলো কিন্তু পেতাম না। তো চলো এখান থেকে কিনে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো চলো, বড় বাজার থেকে যা যা ভেবেছিলাম এসে কিনবো সেই সবকিছু কেনা কমপ্লিট হয়ে গেছে। আর ব্যাগও ভারী হয়ে গেছে প্রচুর। তোমাদের দাদাভাই আসছে পেছনে। আর এখন আমরা মেট্রো করেই ফিরবো, কারণ এই সময়তে ট্রেনে করে ফিরতে গেলে অফিস টাইম তো ফেরার পথ ভিড়ও হবে প্রচন্ড। তো বড় বাজারের দোকানপাটও জাস্ট বন্ধ হওয়ার মুখে, আর আমাদের কেনাকাটি কমপ্লিট করে আমরা এখন ফিরছি বাড়িতে। আর এখন আমরা যাচ্ছি towards Mahatma Gandhi road metro station, metro করে দমদমে পৌঁছবো। তো চলো বাড়িতে ফিরি, মাম্মা রয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে মায়ের কাছে, তবুও খুব একটা বেশি আমাদের ঘুরতে হয়নি, সবকিছু সময়ের মধ্যেই পেয়ে গেছি, বেশি দোকানেও ঘুরতে হয়নি। আর বাড়িতে পৌঁছিয়ে শপিং গুলো তোমাদেরকে দেখাবো, শুধু তোমাদের দাদা ভাইয়েরটাই বাকি রইলো। তো সেটা আমি মানে দাদা ভাইয়ের জন্য যেটা কিনবো ভেবে রেখেছি সেটা গোড়া বাজার থেকেই নিয়ে নেবো, কারণ ওটা ওখানেই একটা দোকানে আমি পছন্দ করে রেখেছি, একটা মধুবনী প্রিন্টের পাঞ্জাবি। তো চলো বাকি কথা পরে হবে, এখন আগে ফিরি বাড়িতে। তো চলো দেখতে থাকো। মহাত্মা গান্ধী রোড থেকে মেট্রো ধরে আমরা দমদমে পৌঁছে গেছি। আর খিদে পেয়ে গেছে প্রচন্ড। তোমাদের দাদাভাই সেই অফিস থেকে এসেছে, আর আমিও দুপুরে বেশ অনেকক্ষণ আগেই মানে খাওয়া দাওয়া করেছি। তো এখন সেই জন্য আমরা যাচ্ছি একটু দমদম থেকে, মানে নাগের বাজারে পৌঁছে গেছি, অটো করে চলে এসেছি নাগের বাজার। আর যাচ্ছি এখন সাতগাছির দিকে, একটু টিকিয়া রুটি খেয়ে ফিরবো বাড়িতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাড়িতে এসে এতটাই টায়ার্ড ছিলাম যে তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি আমার লেহেঙ্গাটা এবং শাড়িটা। দুটো পেন্ডিং থাকলো, অবশ্যই দেখাবো। আর খেয়ে ফেরার টাইমও ছিল না, মাম্মা দুষ্টুমি করছিল প্রচণ্ড। সে খবর কানে আসা মাত্র আমরা ডিসাইড করলাম খাবার নিয়ে বাড়িতেই চলে আসবো, একেবারে মাম্মাকে বাপের বাড়ি থেকে কালেক্ট করে নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের মাটন টিকিয়া আর রুমালি রুটি, তার সঙ্গে মায়ের হাতে করা পাটিসাপটার পিঠে। আজকে ডিনারটা কিন্তু জমে একেবারে জমজমাট হয়ে গেছে। ব্লগটা আশা করি ভালো লেগেছে তোমাদের। আর বাবুর অকেশন বলে কথা, ভালো তো লাগতেই হবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে থাকো।
পাশে।
আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। দেখা হবে আবারও একটা ব্লগে তোমাদের সাথে, ততক্ষণ অবধি টাটা।